রাজ্য বিজেপির লড়াকু মহিলা মুখ তিনি। তিনি আর কেউ নন, এবারের মেদিনীপুরের মতো হাইভোল্টেজ কেন্দ্রের bjp প্রার্থী agnimitra paul. Asansol লোকসভা কেন্দ্রের ভোটার তিনি, যেখানে এবারের bjp প্রার্থী এসএস আলুওয়ালিয়া এবং তৃণমূলের প্রার্থী শত্রুঘ্ন সিনহা। সোমবার সকাল সকাল মা-বাবাকে নিয়ে ভোট দিতে যান অগ্নিমিত্রা। ভোট দিয়েই তিনি জয়ের ইঙ্গিত দেখান সাংবাদিকদের ক্যামেরার সামনে।
আর কি। তো সে এবং তার দলবল মিলে রাত্রির 12:30 12টা নাগাদ প্রচণ্ড মেরেছে। ফ্ল্যাগ লাগাবার জন্য আমাদের ফ্ল্যাগ ফেস্টুন সব ছিঁড়ে দেওয়া হয়েছিল। আমাদের ছেলেরা আবার করে লাগাচ্ছিল। আমি রানীগঞ্জ আইসিকে জানিয়েছি ব্যাপারটা দেখার জন্য। আমি ইলেকশন কমিশনের এই দৃষ্টি আকর্ষণ করতে চাই, কারণ আসলে যারা যারা রাজ্য থেকে ইলেকশন কমিশনের দায়িত্বে বসে আছেন তারা সবাই টিএমসির চাটুকারিতা করেন এবং মুখ্যমন্ত্রী চাটুকারিতা করে এসেছেন। কারণ তারা ভাবছেন বোধহয় যে ইলেকশনটা পেরিয়ে গেলে আবার তো এই সরকারের আগে আন্ডারেই কাজ করতে হবে। কিন্তু বলে দিই যে এই সরকার বেশি দিন আর টিকবে না। 26 অবধি মমতা ব্যানার্জিকে আমরা রাখবো না, তার আগেই আমরা তাকে বিদায় জানাবো।
একটা অভিযোগ।